প্রিয় বন্ধুরা, আমাদের জীবনের এক নিশ্চিত সত্য হল মৃত্যু। মৃত্যুর পর আমাদের প্রথম পরীক্ষা হয় কবরেই। আজ আমরা জানব কবর সম্পর্কে Islam আমাদের কি শিক্ষা দেয়। আপনাদের সামনে কবর সম্পর্কে চারটি বিষয় তুলে ধরা হলো। এই চারটি বিষয় জানার পর আপনার হৃদয় কেঁপে উঠবে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার এক, কবর হলো প্রথম পরীক্ষা। মৃত্যুর পর মানুষ কবরের মধ্যে চলে যায়। হাদিসে এসেছে, যে ব্যক্তি সদাচরণ করে তার কবর আলোকিত হয়। অপরাধী ও পাপী ব্যক্তির কবর অন্ধকারময় হয়। নম্বর দুই, কবরের প্রশ্ন। কবরের ভিতরে ফেরেশতা মুনকার ও নাকির আসে এবং জিজ্ঞেস করে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সঠিক উত্তর আল্লাহর সন্তুষ্টি অর্জনে সাহায্য করে। নম্বর তিন, কিভাবে কবর আলোকিত হয়? নিয়মিত নামাজ, দোয়া, সদাচরণ ও দান কবর আলোকিত করে। অন্যায় ও মন্দ কাজ কবরকে অন্ধকারময় করে। নম্বর চার, প্রস্তাবিত শিক্ষা। কবর আমাদের স্মরণ করায় পৃথিবীর ক্ষণস্থায়ী জীবনে বিভ্রান্ত না হয়ে চিরস্থায়ী জীবনের জন্য প্রস্তুতি নিতে হবে। প্রিয় বন্ধুরা, আসুন প্রতিদিন নামাজ পড়ি, সদাচরণ করি এবং আল্লাহর পথে চলি, যেন কবর আমাদের জন্য আলোকিত হয় এবং আল্লাহ আমাদের জান্নাতে স্থান দিন। আমিন।